একুশে জুলাই শহীদ দিবস, শ্রদ্ধা, আন্দোলন আর শক্তির এক ঐতিহাসিক দিন। এই প্রস্তুতি এবার তুঙ্গে পশ্চিম মেদিনীপুরে। মেদিনীপুর সাংগঠনিক জেলার নেতাকর্মীরা প্রস্তুত। এবার ধর্মতলায় রেকর্ড সংখ্যক মানুষ নিয়ে হাজির হবে মোহনপুর। মঙ্গলবার মোহনপুর ব্লকে তৃণমূলের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রস্তুতি মিছিল ও পথসভা। সাবেক ব্লক সভাপতি মানিক মাইতি জানালেন, এই পথসভা শুধু প্রস্তুতির বার্তা নয়, জনসমর্থনের স্পষ্ট প্রমাণ। হাজার তিনেক কর্মী সমর্থক পা মিলিয়েছেন মিছিলে। চোখে পড়ার মতো উপস্থিতি ছিলেন মহিলাদেরও। নিরাপত্তা ও ব্যবস্থাপনায় কোনো খামতি রাখছেন না স্থানীয় নেতৃত্ব। এই মহামিছিলে উপস্থিত ছিলেন মোহনপুর অঞ্চল তৃণমূলের সভাপতি মাখনলাল গিরি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তপন কুমার প্রধান, মহিলা সভানেত্রী রুনা পাত্র, কিষাণ সেল সভাপতি সত্য গোপাল দাস সহ একাধিক নেতৃত্ব। মানুষের পাশে থাকাই তৃণমূলের মূল ধর্ম, আর একুশে জুলাই ধর্মতলা হয়ে উঠতে চলেছে সেই শক্তির মহাসাক্ষী।
মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অঞ্চল সভাপতি মাখনলাল গিরির নেতৃত্বে মোহনপুর অঞ্চলের সাতাশটি বুথ থেকে প্রায় তিন হাজারের বেশি মানুষ মোহনপুরের রাজপথে একুশে জুলাইয়ের সমর্থনে মিছিল করেছেন। এটা একটা অভূতপূর্ব মানুষের সাড়া। দিকে দিকে বিরোধীরা প্রচার করছে যে তৃণমূল কংগ্রেস জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু আজকে মানুষ, হাজার হাজার মানুষ মোহনপুরের রাজপথে পা মিলিয়েছেন।
দলের নেতাকর্মীদের একাংশ দাবি করছেন যে পুনরায় আপনাকে তারা চাইছে আগামী দিনে দল পরিচালনার ক্ষেত্রে।
না, এটা তো আমাদের দলের ব্যাপার। দল, আমাদের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের নেতা সুব্রত বক্সি, তারা ঠিক করবেন ব্লকের দায়িত্ব কার হাতে থাকবে। ওনারা যেরকমই ঠিক করবেন সেরকমই আগামী দিনে মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেস পথ চলবে।
কত সংখ্যক মানুষ ধর্মতলার উদ্দেশ্যে যাবেন?
আমাদের এখান থেকে প্রায় দশটি মতন বাস, চল্লিশটার বেশি প্রাইভেট কার এবং অসংখ্য মানুষ আমাদের জলেশ্বর থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন এবং তারা যাবেন বিশে জুলাই, রাত্রিতে ওখানে থাকবেন। একুশে জুলাই বারোটার সময় দিদির বক্তব্য শুনবেন, তারপরে আবার বাড়ি ফিরে আসবেন।
এবার কি রেকর্ড সংখ্যক মানুষ?
আশা করছি আমরা এবারে রেকর্ড সংখ্যক মানুষ কলকাতায় উপস্থিত হবেন। প্রত্যেকবারে তৃণমূল রেকর্ড গড়ে, আবার রেকর্ড ভাঙে। তৃণমূল কংগ্রেসের কর্মীরাই এবারে পঁচিশে একুশে জুলাই দু হাজার পঁচিশের একুশে জুলাই নিশ্চিতভাবে আগের রেকর্ডগুলো ভেঙে দেবে।
আপনার নাম?
মানিক মাইতি।